আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের এক একর বিশ শতাংশ একটি পুকুর থেকে পদ্মা নদীর পোনাটা ডেলিভারি করা হচ্ছে। আজকে আমাদের এখান থেকে একশো কেজি মাছ যাচ্ছে। এই যে আমাদের আবুল হোসেন ভাই, ওনার ঠিকানা হচ্ছে সাতক্ষীরা। ওনার চাষ ব্যবস্থাপনা মোটামুটি পরিসরে আছে, দোয়া করবেন সবাই ওনার জন্য। এবং দেড়শো কেজি মাছ যাচ্ছে এই ভাইদের এখানে নাটোরে, নাটোর সদরে সাকিক ভাইয়ের প্রকল্পে যাচ্ছে। আর আমার আরেক ভাইরা আসছে চুয়াডাঙ্গা থেকে মাছ দেখার জন্য, ভাইদের জন্য সবাই দোয়া রাখবেন। সালাম ভাই। তো দর্শক, আমরা সাধারণত যেভাবে পোনা ডেলিভারি করি, আপনারা সাধারণত নিয়মিত যারা আমাদের ভিডিও দেখেন আপনারা এই বিষয়গুলোতে কিন্তু অবগত আছেন যে আমরা প্রথমে পোনাগুলো সংগ্রহ করি, রেণুগুলা সংগ্রহ করি পদ্মা নদী থেকে। সারা বছরে হয়তো আমরা দশ দিন বা পনেরো দিন ওই রেণুগুলা পাই, ভালো রেণুগুলা। তো দশ পনেরো দিন সংগ্রহ করে আমরা ছোট ছোট পুকুরে দিয়ে প্রথমে নার্সিং করি। নার্সিং করে সেখান থেকে আবার একটু বড় সাইজের পুকুরে দিয়ে আবার নার্সিং করি। তো সেই পুকুরই হচ্ছে এই পুকুর। যেমন এখানটাতে কিছুদিন নার্সিং করা হয়েছে, কিছু একটা সাইজে বড় হয়েছে, এখন আবার ডেলিভারি করতেছি। তো আজকে যে পোনাটা ডেলিভারি করা হচ্ছে এটা পঞ্চাশটা, এবারে যে পঞ্চাশটাতে কেজি হবে, কারণ রুইগুলা একটু ছোট, কাতলাগুলো মিডিয়াম সাইজের এবং মিরিগেল মাছগুলা একটু কম পরিসরে থাকার কারণে একটু বেশি সাইজে বড় হয়ে গিয়েছে। এই কাসেম ভাই, একটা পাতিল দেন তো, সমীর ভাই কিছু মাছ দেখ, একটা পাতিল দেন। তো দর্শক, নদীর পোনা সম্পর্কে আমি অনেক ভিডিওতেই আসলে এটার বিষয়ে আলোচনা করেছি, আপনাদেরকে বলেছি যে আসলে কেন সাধারণত আমরা নদীর পোনাটা নিয়ে কাজ করি, কেন নদীর পোনা আমরা চাষ করি। এটার আসলে বিশেষ অনেক কারণ আছে। হ্যাঁ, নদীর পোনা আসলে দেখতে সুন্দর, নদীর পোনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, নদীর পোনা খুব দ্রুত আসলে বড় হয় এবং রুই কাতলা মাছটাতে বিশেষ করে মোটামুটি তিন বছরের আগে সাধারণত ডিম হয় না। এটা আসলে একটা অন্যতম কারণ। কারণ যারা সাধারণত মাছ চাষ করেন আপনারা জানেন যে আমাদের দেশের মাছ চাষের মাছের যে বাজার, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকেই সাধারণত মাছের বাজারগুলো ভালো থাকে এবং ওই সময়টাতে দেখা যায় সাধারণত যে মাছের পেটে ডিম থাকার কারণে মাছের কেজি প্রতি যে দাম এটা অনেকটাই কমে আসে। এই বিষয়টা মাথায় রেখেই আসলে আমরা নদীর মাছটা করি। এবং আসলে দেখেন, যারা আসলে মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, এক বছরে এক কেজি দেড় কেজি মাছ আপনারা উৎপাদন করেন, এই বিষয়গুলো শুনলে আসলে আমাদের খুব হাসি পায় এবং আমরা বিষয়গুলো খুব আসলে তামাশাজনক মনে করি। কারণ মাছের যে একটা ন্যাচারালি যে একটা গ্রোথ আছে, আসলে অরিজিনাল মাছ ছাড়া কিন্তু এটা হওয়া সম্ভব না। এই রুই মাছ বলেন, কাতলা মাছ বলেন, মিরিগেল মাছ বলেন, এইগুলার আসলে জন্মস্থানই কিন্তু নদীতে, সেইখান থেকে নিয়েই কিন্তু আসলে নার্সিং করে, প্রসেসিং করে, হ্যাচারির মাধ্যমে কিন্তু আসলে পোনা উৎপাদন করা হয়। এই যে এখন বিভিন্ন জাতের পোনা বের হয়েছে, নদীর মাছকে রিসার্কেল করে জি থ্রি বলেন, সুবর্ণ রুই বলেন, হ্যাঁ এইটা সেটা নানান ধরনের জাতের মাছ বের হয়েছে। আমার কথা হচ্ছে যে আমি যদি সরাসরি নদী থেকে পোনাটা সংগ্রহ করতে পারি, তাহলে যেটা নদীকে প্রসেসিং করে বানানো হয়েছে সেটা কেন আমরা চাষ করতে যাব? যদিও এই পোনাগুলো একটু এক্সপেন্সিভ, কিন্তু পোনাগুলোর কোয়ালিটি আসলে দুর্দান্ত লেভেলের ভালো। হ্যাঁ, পাতিলা সমান করে ধরেন, পড়ে যাবে। দর্শক একটু সাওয়া জায়গা রাখেন, নষ্ট হয়ে যাবে মাছ। হ্যাঁ দর্শক এইগুলা হচ্ছে, হলো না তো, আচ্ছা সমান জায়গা রাখেন, থাক। দর্শক এইগুলা দেখেন আমাদের নদীর পোনাগুলো, আলহামদুলিল্লাহ দেখেন যে কত সুন্দর পোনা হয়েছে। ধরেন তো কাশেম ভাই,
আরে মাছ দেইনি।
হ্যাঁ হ্যাঁ ধরেন। দর্শক দেখেন এইগুলো অ্যাভারেজে আমাদের পোনাগুলা, মিরিগেল মাছটা পরিমাণে কম আছে, এই জন্য একটু বড় বড় হয়ে গেছে। কাতলা মাছ ধরেন, এগুলা হচ্ছে আমাদের নদীর কাতলা মাছ। হ্যাঁ ধরেন রুই ধরেন। দর্শক এইগুলা হচ্ছে আমাদের নদীর রুইগুলা। হ্যাঁ নদীর মাছ আসলে দুর্দান্ত কোয়ালিটির মাছ, ওটা বাইরে ফেলে দেন, ময়লা লাগছে ফেলে দেন বাইরে। হ্যাঁ ঠিক আছে। দেখেন দর্শক এই মাছের যেটা বৈশিষ্ট্য যে পর পাখনাগুলো কিন্তু একদম টকটকে লাল হবে না, এটা পর পাখনাটা হবে এরকম যে বাদামি এবং লালের যে একটা মিশ্রণ এরকম থাকে, মাথার দিকটা, লেজের মাথার দিকটা লাল থাকে। ওই বড় কাতলাটা ধরেন তো, এগুলো হচ্ছে ফাস্ট গোয়িং মাছ। কিছু মাছ থাকবেই আসলে এরকম একটু বড় হয়ে যায়, এটা এটার ভিতর দিয়ে দেন, এই আবুল হোসেন ভাইয়ের হাঁপাই দিয়ে দেন। হ্যাঁ তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা নদীর পোনাটা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ এখন থেকে সারা বছরই আমাদের কাছে আপনারা নদীর পোনাটা পাবেন। তবে এক একটা সময় এক একটা সাইজের মাছটা পাবেন। হ্যাঁ প্রথম দিকে শুরুর দিকে যখন হয় তখন একটু ছোট সাইজের মাছটা পাওয়া যায়, আর এখন আসলে পোনা বড় হয়ে যাচ্ছে।
বিক্রি করে নাই নিলে
আমরা যদি ইচ্ছা করতাম এই মাছগুলো এতদিন অনেক বড় বড় করে ফেলতে পারতাম, কিন্তু আসলে বড় করে ফেলা আমাদের উদ্দেশ্য না, বাঁচিয়ে রাখাটা আসলে আমাদের উদ্দেশ্য। বড় করবেন চাষিরা, কারণ অনেক বড় হয়ে গেলে চাষিদেরও তো নিয়ে আসলে একটা পোষানোর ব্যাপার থাকে, এটা মাথায় রেখে আসলে কাজটা করতে হয়। হ্যাঁ ফেলে দেন এগুলা কাশেম ভাই, অনেক সময় গেছে। তো দর্শক এইভাবে ওই যে ট্রে দেখতে পাচ্ছেন স্টিলের, ওইটার ভিতর করে বেছে বেছে আমরা দিচ্ছি দিচ্ছি আসলে এমন হারে, যেমন এই ভাই নিচ্ছেন হচ্ছে রুই কাতলা মিরিগেল। তো এখন রুইটা তো আমরা জানি সাধারণত বেশি লাগে, ধরেন একটা চাষির এক শতাংশ জায়গাতে রুই মাছটা লাগে সাধারণত দশটার মতো, একটা আনুমানিক বলছি, পানির গভীরতা হিসাবে এটা বেশি কম হতে পারে। কাতলা মাছটা ধরেন যে এক দেড় পিস থেকে দুই পিস, মিরিগেলটা তিনটা থেকে চারটা লাগে। এই হিসাব করেই আমরা পোনাগুলো সাধারণত দেই, যেন উনি নার্সিং করে মোটামুটিভাবে যখন পুকুরে চাষে দেবেন তখন যেন ঠিকঠাক মতো ওনার যে প্রপার মাছগুলো দরকার, উপর স্তর, মাঝের স্তর এবং নিচের স্তর, এগুলো যেন প্রপারভাবে হয়ে যায়, এই বিষয়গুলো মাথায় রেখেই আমরা এইভাবে নার্সিং করে দিচ্ছি।
তো দর্শক, এখন মাছগুলো বাছা কার্যক্রম সম্পন্ন হলে আমরা কিভাবে আসলে ওজন করি এবং ট্যাঙ্কিতে ডেলিভারি দিই সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে দেখেন, যেদিন আসলে আমাদের পোনার ডেলিভারি থাকে ওই দিন ব্যস্ততা থাকে খুব বেশি, চাইলেও আসলে ভিডিও করা যায় না, আর সবসময় আমি থাকতেও পারি না। তো এই জন্যে আসলে শর্ট করে ভিডিওটা করতেছি। আশা করছি যারা নিয়মিত ভিডিও দেখেন, এর আগেও আসলে পোনা ডেলিভারির অনেক ভিডিও আপনারা দেখেছেন। তো দর্শক, পোনাগুলো বাছা হলে আমরা আপনাদেরকে বিস্তারিত ডেলিভারি যে প্রসেসিং এটা দেখাচ্ছি। দর্শক, আমরা মাছগুলা কিভাবে ওজন করে দেই পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন। এই যে আমরা নেট দিয়ে একটা বস্তার মতো করেছি, এইটার ভিতর করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে মাছগুলা যেন পানি যেন না যায়, যিনি আমাদের কাছ থেকে মাছ কিনে নিয়ে যাবেন তিনি যেন ওজনটা সঠিকভাবে পান। এবং এইটা দেখেন যে পানি জিরো করে দেওয়া হয়েছে, পাতিলে করে পানি, এই যে জিরো আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দাঁড়া একটু পানি জড়ায় নে, কোনো পানি দেব না, কারণ দরকার হয় চাষির কাছ থেকে কেজিতে পঞ্চাশ টাকা বেশি নিব, কিন্তু ঠিক যেভাবে বলবো সেভাবেই দিব, এটাই হচ্ছে বিষয়।
তুলো না, তুলো না।
যেটা মাটিতে পড়ছে এটা বাইরে ফেলে দেন।
সতেরো কেজি নয়শো।
সতেরো কেজি নয়শো।
সতেরো কেজি নয়শো।
দর্শক, ঠিক এইভাবেই আমরা ওজন করে মাছগুলো এখন অক্সিজেনের ট্যাঙ্কিতে দিয়ে দিচ্ছি এবং ট্যাঙ্কিতে অক্সিজেন ছাড়া আছে, ওইখান থেকে একদম সরাসরি চলে যাবে দেশের যে কোনো প্রান্তে। এক ট্যাঙ্কিতে যদি এক হাজার লিটারের এক হাজার লিটারের যে ট্যাঙ্কি, ওইটাতে যদি আমরা একশো কেজি দিয়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাই, তারপরও আল্লাহর রহমতে ইনশাল্লাহ একটা মাছও ইনশাল্লাহ নষ্ট হবে না। এবং আমাদের এই মাছগুলো খুব সুন্দর করে পাকা করা আছে। আমরা আগে জাল টান খাইয়েছি, তারপরে কাঁচা খোল খাইয়েছি, তারপরে আবার অনেক সময় আমরা প্রয়োজন হিসেবে অনেক সময় স্যালাইনও দিয়ে থাকি, ভিটামিনও দিয়ে থাকি। একদম খুব সুন্দরভাবে পাকা না করে আমরা মাছ দিই না। এই জন্য যাদেরকে আমরা মাছ পাঠাই তাদেরকে আমরা সবসময় বলি যে আপনারা আমাদেরকে দুই একদিন আগে জানাবেন, হ্যাঁ, দুই চার দিন আগে আমাদেরকে কনফার্ম করবেন, আমরা সুন্দরভাবে মাছগুলো পাকা করে দেই। এটাই হচ্ছে আসলে আমাদের একটা চাষের একটা ব্যবস্থাপনার একটা নিয়ম। কারণ হচ্ছে যে দেখেন, চাষি যদি নিয়ে আসলে চাষ ব্যবস্থাপনা ভালো না করতে পারে তাহলে কিন্তু আমাদের কাছে আসবে না, কিন্তু যখন তারা নিয়ে আসলে ভালো প্রফিট করতে পারবে তখনই তারা আসবে। আমি অনলাইনে দেখি অনেক, দ্বারা পানি জড়ায় দেয়, অনেক চাষি বাইরে দেখি যে পাতিলে করে ডিরেক্ট একদম পুকুর থেকে মাছ উঠাই দিয়ে ওজন দিচ্ছে। এতে দেখা যায় এক মণ মাছ দিলে মিনিমাম ছয় থেকে সাত কেজি মাছ কিন্তু কম যায়। হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনারা যারা মাছের ব্যবসা করেন, দরকার হয় কেজিতে পঞ্চাশ টাকা বেশি নেন পোনার ব্যবসা যারা করতেছেন, কিন্তু একদম পিওরভাবে জিনিসগুলো দেওয়ার চেষ্টা করেন না।
হ্যাঁ, হাজার কেজি তিনশো।
ওকে।
না না, আর লাগবে না।
ভাই, যোগদান দেন।
যোগ।
দর্শক, এইভাবে আমরা সাধারণত ট্যাঙ্কিতে করে মাছগুলা লোড দিয়েছি।
ওই চেয়ারম্যানের গাড়ি নিয়ে চালাইছিলাম ওটা তো ইয়ে কি কি বলে,
এই গাড়িতে একশো কেজি মাছ যাচ্ছে, পঞ্চাশ কেজি করে মাছ দেওয়া হয়েছে। এই ট্যাঙ্কিতে পঞ্চাশ কেজি, ওই ট্যাঙ্কিতে পঞ্চাশ কেজি।
হ্যাঁ না না হুন্ডাই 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 নাকি চেয়ারম্যানের গাড়ি, চেয়ারম্যানের চেয়ারম্যানের
এই ভাইয়েরা সাতক্ষীরা থেকে নিজেরাই গাড়ি নিয়ে চলে আসছে, একদম সরাসরি সাতক্ষীরা থেকে।
কোন গাড়ি
একটু পানিটা নড়া দেন তো কাশেম ভাই।
তা তো জানি না কবে।
দর্শক দেখেন যে মাছগুলা কত সুস্থ।
ও সাইফুল্লাহ হুজুরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহর রহমতে একটা মাছও ইনশাল্লাহ সাতক্ষীরা পর্যন্ত যেতে যেতে মারা যাবে না ইনশাল্লাহ। এবং এই ট্যাঙ্কিতে একশো কেজি একশো বিশ কেজি দিলেও কিছু হয় না। হ্যাঁ, পঞ্চাশ কেজি মাছটা একদম পুকুরের মতো সুন্দর পরিবেশেই চলে যাবে।
হ্যাঁ ওই হুজুরি ওই পিছনতে বেরিয়ে দিয়েছে, যে সামনে দাঁড়ায় নিছিল গাড়ি, ওই সিরাজগঞ্জ না কোন যেন যেছিল, ওই ব্রিজের উপরে দাঁড়াইছিল, পিছন দিয়ে ট্রাক এসে বেরিয়ে দিয়েছে, তাহলে সামনের সাথে ম্যাচ খেয়ে গেল, গিয়ে চকি টকি লেগেছে, এখন সুস্থ আছে।
তো এই গাড়িটা এখন ছেড়ে দিচ্ছি, এরপরে আবার অন্য একটা গাড়ি নাটোরে যাবে দেড়শো কেজি, সেইটা আবার এখন লোড করছি, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আমাদের এক গাড়ি মাছ ডেলিভারি হয়ে গিয়েছে, ওনারা চলে গিয়েছেন রওনা করে সাতক্ষীরাতে, সাতক্ষীরা সদরে। এখন আবার নতুন করে বাছা হচ্ছে। এইগুলা এখান থেকে দেড়শো কেজি মাছ যাবে নাটোর সদরে। নাটোর সদরে আমার এক ভাই শাকিক ভাই, হ্যাঁ, বিশিষ্ট ব্যবসায়ী নাটোর শহরের, ওনার প্রকল্পে এখান থেকে দেড়শো কেজি মাছ যাবে। তো ওনার জন্য এখন মাছগুলা বাছা হচ্ছে। এই মাছগুলা বেছে আমরা টাঙ্কিতে লোড করে ওজন করে ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এবার আমাদের দ্বিতীয় গাড়ি লোড করা হচ্ছে মাছ মেপে মেপে। তো আগে প্রথমে আমরা পানিটা জিরো করে নিয়েছি। ভাই আপনি লেখেন, এত ঠিক পাবো। হ্যাঁ, কতটুকু হয়েছে?
পনেরো কেজি চারশো।
পানি লাগবে
না না, পানি দেওয়া লাগবে না, না হ্যাঁ, জল দাও, আমার আমাদের জল দাও,
পনেরো কেজি চারশো লেখেন। তো এইভাবে আমরা, না পানি আছে, না না পানি আছে, যা আছে না।
জল লাগবে না আর? হ্যাঁ তোরা আহিস।
তো এইভাবে মেপে মেপে আমরা গাড়িতে লোড করতেছি। আর দেখেন একটা কথা তো আরেকবার বলেছি যে ওই যে আমরা নেট দিয়ে একটা, ওই বাইরের চেয়ারটাই না দাও, একটা নেট দিয়ে একটা বস্তার মতো করেছি। এইটাতে করে ওঠানোর উদ্দেশ্য হচ্ছে যেন পানি না যায়। অনেক জায়গাতেই দেখলাম যে ডাইরেক্ট ওইভাবে উঠায় পাতিলে করে দিয়ে মেপে দিয়ে দিচ্ছে, এগুলো ঠিক না। উচিত হচ্ছে ক্যারেটে করে অথবা এরকমভাবে বস্তাতে করে মেপে দেওয়া উচিত। কারণ ব্যবসার ভিতরে অনেস্টি না থাকলে ওই ব্যবসাও বেশি দিন থাকে না। দেখেন এই যে বস্তাতে করে উঠায় নিয়ে আসতেছে, দেখেন তো চিন্তা করে। আমার কথা হচ্ছে আমরা দাম তো ভালো নিচ্ছি, তাহলে আমরা জিনিসটা ঠিকঠাক মতো কেন চাষিদেরকে দেব না? হ্যাঁ, যত্ন সহকারে আনো, অত কিনারে চাপাইলে তো ঘোলা পানি লাগবে না। দামি জিনিস ভালোভাবে হ্যান্ডেল করতে হয়, বোঝে না।
করেন।
পানিটা কমায় না, পানিটা কমায় না, দাঁড়া পানি পড়ে না। হ্যাঁ দে, যাকে দিস না বেশি, ময়লা টলা থাকলে পড়বে। কয় কেজি হচ্ছে?
চোদ্দ কেজি পাঁচশো।
চোদ্দ কেজি পাঁচশো। তো দর্শক মাছগুলো মাপা হলে টাঙ্কিতে লোড করার পরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি।
দর্শক, আমাদের দ্বিতীয় গাড়িতে মাছগুলো লোড করা হয়ে গিয়েছে। এক ট্যাঙ্কিতে আমরা পঁচাত্তর কেজি করে, দুই ট্যাঙ্কিতে দেড়শো কেজি মাছ পাঠাচ্ছি নাটোর সদরের সাকিক ভাইয়ের প্রকল্পে। তো এইভাবেই আমরা আসলে ট্যাঙ্কিতে করে মাছগুলা দেশের বিভিন্ন প্রান্তে পাঠাই। এইগুলার একটা ট্যাঙ্কিতে যদি আমরা দেড়শো কেজি করে মাছ দেই, এই একশো কেজি করে মাছ দেই, তাহলে কিছুই হবে না। আসেন আয় তো উপরে, কাশিম ভাই আসেন, একটা মাছ ইনশাল্লাহ নষ্ট হবে না। একটু ইয়াটা পানিটা একটু নাড়া দে তো। দর্শক দেখেন মাছগুলা কত সুন্দর সুস্থ সবল আছে। আসলে মাছ ওই ওই একটা মাছ মারা গেছে, ওইটা ওই মাপার সময় মারা গেছে, ওই মাছ ফালাই দেয়, ওই পাতা আছে একটা ফালাই দেয়। হ্যাঁ, তো এটার একটা বোঝার বিষয় আছে, যদি আসলে মাছগুলা সুস্থ থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে, মাছগুলা উপরে আসবে না, মাঝের দিকে বা নিচে চলে যাবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে উপর দিকে এভাবে ভেসে থাকবে। এটা আসলে বোঝার একটা বিষয়। ওইটাতে দেখেন তো একটু হাসান, পানিটা ইয়ে করতো ওইটাতে, দাঁড়ান।
আস্তে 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 আস্তে। এই।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যদি কারো নদীর পোনাটা লাগে, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা নদীর পোনাটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।